এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে একটি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বদলির বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে ভিডিওতে আলোচনা করা হবে। শুরুতে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। বদলি বিষয়ে আলোচনা দীর্ঘদিন ধরে শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তাদের কাছে শিক্ষকরা বদলি প্রক্রিয়া চালু দাবি জানিয়ে আসলেও এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। শুধুমাত্র এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলি নীতিমালা গ্রহণ করা হয়। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি আন্দোলন স্থগিত। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি আন্দোলন স্থগিত। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত বেসরকারি শিক্ষক এনটিআরসি সনদপ্রাপ্তদের সর্বজনীন বদলি আন্দোলন স্থগিত করা হয়েছে। শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব এ কে এম তাজকিউজ্জামানের আশ্বাসের পর বুধবার বিকেলে এই কর্মসূচি কর্মসূচি স্থগিত করা হয়। বুধবার সন্ধ্যায় বদলি প্রত্যাশী আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়, আমাদের ছয় সদস্যের একটি দল শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়ে চেয়েছিলেন, কিন্তু তিনি উপস্থিত ছিলেন না। পরে উপদেষ্টার একান্ত সচিব এ কে এম তাজকিউজ্জামানের সঙ্গে কথা বলি। তিনি আমাদের দাবি নিয়ে সংশ্লিষ্ট সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। তাই আমরা আপাতত আমাদের কর্মসূচি স্থগিত করেছি, তবে দাবি আদায় না হলে আবারও কর্মসূচি ঘোষণা করা হবে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এর আগে সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা এনটিআরসি নিবন্ধিত শিক্ষকরা বদলির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন। এমপিও শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। শিক্ষা মন্ত্রণালয় থেকে এমপি ইতিমধ্যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার বৃদ্ধির জন্য নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। বর্তমানে শিক্ষক ও কর্মচারীদের তুলনামূলকভাবে কম ও বেশি হারে এই ভাতাগুলো প্রদান করা হচ্ছে। যারা এমপিভুক্ত শিক্ষক বা কর্মচারী আছেন তারা নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এতে করে আপনারা যে কোনো তথ্য সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।